সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome to my medicine service 24 চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে আরও একটি মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটি হলো Betaloc 50 mg tablet. Betaloc 50 mg tablet বাজারজাত করে থাকে বাংলাদেশের একটি স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান drug international pharmaceutical limited. Betaloc একটি বিটা 1 ব্লকার ওষুধ। Betaloc হলো ট্যাবলেটটির ব্র্যান্ড নাম, আর Betaloc ট্যাবলেটের জেনেরিক নাম হলো Metoprolol. Betaloc 50 mg ট্যাবলেটের দাম হলো 2 টাকা 5 পয়সা করে। প্রতিটি পাতায় betaloc 50 mg tablet থাকে 14টা করে। প্রতি পাতার দাম হচ্ছে 28 টাকা 70 পয়সা। Betaloc 50 mg ট্যাবলেটের কার্যকারিতা, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে betaloc 50 mg ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। Betaloc 50 mg ট্যাবলেটটি বিশেষ করে যারা উচ্চ রক্তচাপে ভুগে থাকে তাদেরকে ডাক্তাররা দিয়ে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ উচ্চ রক্তচাপে ভুগে থাকেন তাদের জন্য এটি একটি কার্যকরী ওষুধ। এছাড়াও যারা উচ্চ রক্তচাপের ফলে অ্যানজাইনা অর্থাৎ বুকে ব্যথা অনুভব করে তাদের চিকিৎসায় betaloc 50 mg ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে থাকেন। এছাড়াও যারা দীর্ঘদিন যাবৎ বা তাৎক্ষণিক কার্ডিয়াক অ্যারিথমিয়াতে আক্রান্ত তাদের চিকিৎসায় betaloc 50 mg ট্যাবলেটটি নির্দেশিত। বিশেষ করে যারা সুপার ভেন্ট্রিকুলার টেকি অ্যারিথমিয়ায় ভুগে থাকে তাদের জন্য betaloc 50 mg ট্যাবলেটটি অধিক কার্যকারিতা প্রদর্শন করে থাকে। একটি গবেষণায় দেখা গেছে যারা তীব্র মায়োকার্ডিয়াতে ইনফেকশনে আক্রান্ত সে সকল রোগীদের মৃত্যুহার কমাতে সাহায্য করে betaloc 50 mg tablet. Betaloc 50 mg ট্যাবলেটের ডোজ অর্থাৎ betaloc 50 mg ট্যাবলেটটি খাওয়ার মাত্রা। উচ্চ রক্তচাপে Betaloc বা Metoprolol 100 থেকে 400 মিলিগ্রাম দিনে এক বা দুইবার নিতে হবে। তবে প্রাথমিক ডোজ হলো 100 মিলিগ্রাম। betaloc 50 দিনে দুইবার করে খেতে হবে। রোগের তীব্র মাত্রা অনুযায়ী এর মাত্রা বাড়া অথবা কমা যেতে পারে। যাদের অ্যানজাইনা রয়েছে তাদের ক্ষেত্রে betaloc 50 mg ট্যাবলেটের খাওয়ার মাত্রা। যে সকল রোগীদের অ্যানজাইনা হয়ে থাকে তাদের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় Metoprolol 50 মিলিগ্রাম থেকে 100 মিলিগ্রাম অর্থাৎ betaloc 50 mg tablet দিনে দুইটি করে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। betaloc 50 mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে সামান্য ধরনের মাথা ঘোরা, বমি বমি ভাব, অবসন্নতা, বিষণ্ণতা এবং ক্লান্তিবোধ দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় betaloc 50 mg ট্যাবলেটের ব্যবহার। গর্ভাবস্থায় betaloc 50 mg tablet ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং স্তন্যদানকারী মায়েদের জন্য অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এবং betaloc 50 mg tablet সম্পর্কে কোনো জানা থাকলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।